Hello everyone, welcome to A P C K Education. A P C K এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা স্পেশালি ডাব্লিউবিপি আর কেপি তো হয়ে গেল, আজকে কেপির কাট অফ নিয়ে। কেপিতে কত নাম্বার পেলে তোমরা মাঠে যেতে পারো, মেনলি আজকে আলোচনা করব কোশ্চেনটা কেমন হলো। তোমরা আমাদের আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা যারা পরীক্ষা দিলে তাদের কি মনে হলো, পশ্চিমবঙ্গ পুলিশের যে এক্সাম হলো সেইটার প্রশ্ন বেশি কঠিন না আজকে কেপির যে প্রশ্ন হলো সেই প্রশ্নটা বেশি কঠিন। কাট অফটা কিন্তু এবার নির্ভর করবে টাইম কনজিউমের উপর। আজকের প্রশ্নের মূল ফ্যাক্টরটাই হয়ে দাঁড়াচ্ছে কিন্তু টাইম টেকিং। কি প্রশ্ন দিয়েছিল এবং ম্যাথ জিআই গুলো যে টাইম নিয়েছে, অনেক ছেলে মেয়ে আছে যারা একশোটা প্রশ্ন করতেই পারেন টাইমের জন্য। তো সেই সব বিষয় নিয়ে আজকের কাট অফটা আলোচনা করব। আমি চাইবো প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি কিছু কথা বলবো, যে কথাগুলো তোমরা একটু বিচার করলে নিজেরাই বুঝে যাবে যে কাট অফ কত যেতে পারে। থাম্বনেলে তোমরা লিখে লিখেছি দেখেছো যে কাট অফ কম যাবে, হান্ড্রেড পার্সেন্ট কাট অফ কম যাবে। কেন কম যাবে আমি বলছি, সেটা নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। যারা বিগত দিনের কেপির কাট অফ দেখে ভাবছো না কাট অফ কি হলো রে বাবা, কি হলো রে, বিগত দিনের কেপির প্রশ্নর সাথে এই কেপির প্রশ্ন মেলালে চলবে না। আমি বলছি যারা পরীক্ষা দিয়েছো তারা জেনুইনলি পরীক্ষা দিয়েছো, যারা একটু ভালো নাম্বার পাও ডাব্লিউবিপিতে যাদের একটু ভালো নাম্বার আছে তারা কমেন্টে জানিও যে প্রশ্নের লেভেলটা কেমন। যারা ওই পরীক্ষা দিতে হয় গিয়েছি সারাদিন না পড়ে এসে লাফাচ্ছি, প্রশ্ন খুব সোজা ছিল, সেই সমস্ত ছেলে মেয়েদের জন্য আমি বলছি না। যারা সাজেশন বেস পড়ে পরীক্ষা দিতে গেছো তাদের জন্য কিন্তু আমি বলছি না। যারা জেনুইনলি পরীক্ষা দিয়েছো, যারা একটু পড়াশোনা করো তারা একটু কমেন্টে জানিও, তাহলে সবাই একটু বুঝতে পারবে যে প্রশ্নের লেভেলটা সত্যিই কি ছিল। পুলিশ বোর্ড কিন্তু খেলা দেখাচ্ছে একটা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এরকম যদি প্রশ্ন লেভেল করতে থাকে, আমি চাইছি এই লেভেলের প্রশ্নগুলো তৈরি হতে থাকুক, তাহলে যারা ভালো ছেলে মেয়ে, যারা পড়াশোনা করে তারাই চাকরি পাবে। আজকের এই কাট অফের বিশ্লেষণ আমি প্রশ্নগুলোকে সলিউশন করলাম। যদি মনে হয় কারোর দরকার আছে অ্যান্সার কি, তারা কমেন্টে জানিয়ে আমি অ্যান্সার কিটা দিয়ে দেবো, মেলাতে পারবে। আমি প্রশ্নটা সমাধান করলাম, এতক্ষণ ধরে সমাধান করে যেটা বুঝলাম, আমি মেনলি তিনটে পয়েন্ট তোমাদের আলোচনা করব। প্রথম যে পয়েন্টটা আলোচনা করব, আজকের প্রশ্নে সব থেকে ভাইটাল যেটা হয়েছে সেটা কিন্তু টাইম টেকিং। বেশিরভাগ ম্যাথ এবং জিআই ছিল টাইম কনজিউমিং। তোমরা নিজেরাও বুঝতে পারছো না কোন দিক থেকে টাইমটা বেরিয়ে যাচ্ছে। কিছু সরল দিয়েছিল যেগুলো টাইম কনজিউমিং, সেই ফ্যাক্টরটা কিন্তু এবার বিশালভাবে কাজ করবে কাট অফ কম যাওয়ার পিছনে। যারা কার কত হচ্ছে অলরেডি অনেকেই মেলাচ্ছে, একটু কমেন্টে জানিও, তাও তবু একটা সবাই আইডিয়া পাবে যে না একটু নিশ্চিন্ত হতে পারবে না কাট অফ। আমি যে কাট অফটা বলবো সাধারণত জানো আমি কাট অফ কম বলি না, আমি বিশ্লেষণ করেই বলি। যে কাট অফটা বলছি এই কাট অফের সাথে তোমরা কি সহমত কতটা সেটাও আমাকে জানিও, এবং তোমাদের কি ধারণা, কারণ তোমরা পরীক্ষা দিচ্ছ, তোমাদেরও একটা ধারণা তৈরি হয়েছে কত কাট অফ যেতে পারে সেই বিষয়ে, সেটাও কমেন্টে তোমরা কিন্তু জানাবে। তোমার কমেন্টের জন্য আমি ওয়েট করব। তোমার কাট অফ কতটা মিলবে সেটাও আমি জানাবো তোমার কমেন্টের সাথে। চলো তাহলে আজকের মেন বিষয়টায় আসি। আজকে যে প্রশ্ন করতে গেলাম বা প্রশ্ন সলিউশন করে আমি যেটা বিশ্লেষণ করেছি বা আমি যেটা দেখেছি, মোটামুটি ধরে নাও আঠাশটা কোশ্চেন ছিল কঠিন, যেগুলোতে সাধারণ ছেলে মেয়ের একটু সলিউশন করা একটু ডিফিকাল্ট, বা মোটামুটি মডারেট লেভেলের যে ছেলে মেয়েগুলো পড়াশোনা করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই আঠাশটা প্রশ্ন করা খুব একটা সহজ কাজ হবে না। ইভেন কিছু ম্যাথ ছিল, ইভেন কিছু ম্যাথ ছিল যে ম্যাথগুলোও কিন্তু কঠিন। ম্যাথ কিন্তু বীজগণিত আসেনি, তবে জিওমেট্রি কিন্তু দিয়েছে। জিওমেট্রি সাধারণত ম্যাথে আসে না, তোমরা দেখেছো, সাধারণত দেয় না, দেয় বাট খুব সাধারণত জিওমেট্রিটা দেয় না। সবকিছু মিশিয়ে কিন্তু এবার সিম্পলিফিকেশন, জিওমেট্রি, পরিমিতিটা দিয়েছে। পরিমিতি অনেকগুলো প্রশ্ন দিয়েছে, পরিমিতিটা অনেকেই অ্যাভয়েড করে চলো, যারা পরিমিতিটা অ্যাভয়েড করে চলো তাদের ক্ষেত্রে কিন্তু খুবই প্রবলেম। তো যে কথাটা বললাম যে হার্ড কোশ্চেন কিন্তু আঠাশটা মতো ছিল। আর একটা জিনিস ছিল মডারেট কোশ্চেন ছিল কিন্তু মোটামুটি বত্রিশটা মতো ছিল মডারেট কোশ্চেন, মানে যেগুলো কিছু ছেলে মেয়ে পারবে কিছু ছেলে মেয়ে পারবে না। ইজি কোশ্চেন কিন্তু ওই চল্লিশের আশেপাশে ছিল ইজি, যেগুলোকে একদম ইজি বলি। যেমন তোমরা যেটা দেখেছিলে যে এসআই এর পরীক্ষার ক্ষেত্রে এইটটি পার্সেন্ট কোশ্চেন ছিল ইজি, কিন্তু এই পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সেটা কি তোমরা দেখলে যে এইটটি পার্সেন্ট কোশ্চেন ইজি আছে? না, ইজি কোশ্চেনের সংখ্যা কিন্তু চল্লিশটা মতো ছিল একদম, যেগুলো রেলওয়ে চ্যালেঞ্জার পড়ে সাধারণ বই পড়ে তুমি পেরে যাবে। ম্যাথকে ম্যাথের যেগুলো টাইম কনজিউমিং সেইগুলোকে আমি মডারেটের মধ্যে ধরেছি। তো ইজি কোশ্চেন এই চল্লিশটা মতো যে ইজি কোশ্চেন ছিল এইগুলো কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে পারবে। আর এইগুলো দেখেই সবার মনে হবে প্রশ্নটা মনে হয় খুবই সোজা দিল, না, খুব ট্রিকি কোশ্চেন ছিল। আমি প্রশ্নকে বলবো না ইজি টু মডারেট নয়, মডারেট টু হার্ড কোশ্চেন ছিল। জানি না আমার সাথে কতজন সহমত হবে যে মডারেট টু হার্ড কোশ্চেন বললাম। কিছু প্রশ্ন তো সোজা থাকবে, ওইগুলো দেখে তো আর বিচার করলে হবে না, ওভারঅল কোশ্চেনটা কি ছিল সেইটা বিচার করতে হবে। এত কিছু বিচার করে আমি যেটা ভেবেছি এবারকার কাট অফ, এবার তুমি দেখো এই চল্লিশটা কোশ্চেনের মধ্যে ইজি প্রশ্নের মধ্যে দু একটা অনেকেরই ভুল হয়ে যাবে, আর যে মডারেট কোশ্চেন ছিল বত্রিশটা মতো, সেখানে ফিফটি পার্সেন্ট পারবে, ফিফটি পার্সেন্ট পারবে না। এই সব করে ইজি কঠিন থেকে একটা বা দুটো পারবে, তার বেশি পারবে না। এই সমস্ত বিচার করে আমি জেনারেলের কাট অফ বলছি, মা মিলিয়ে নেবে, জেনারেলের কাট অফ বলছি। তারপরে তোমরা এসটি এসটি ওবিসি সেটা তো বলবোই। জেনারেলের কাট অফ আমি বলছি এবার যাবে পঞ্চান্ন, মাঠের জন্য ডাক পেয়ে যাবে যারা পঞ্চান্ন হচ্ছে, পঞ্চান্ন প্লাস মাইনাস এক দুই, ছাপ্পান্ন সাতান্ন যারা থাকছো তারা প্রত্যেকেই মাঠের জন্য ডাক পাবে। ফাইনাল মেরিটে টিকবে কিনা এখনো বলা যাচ্ছে না, তবে পঞ্চান্নর আশেপাশে যাদের মার্ক থাকছে জেনারেল মেল তাদের জন্য কিন্তু পেয়ে যাবে। ওবিসির ক্ষেত্রে পঞ্চান্ন থেকে এটা তিপ্পান্ন হতে পারে। ওবিসি আর জেনারেলদের বিস্তর ফারাক যাবে, এটা ভেবো না। আর একটা কথা বলে দিই, যারা ওবিসি এ আর ওবিসি বি, অনেকে লাফা ওবিসি এ বলে, এবার একটু মিলিয়ে নেবে, ওবিসি এর কাট অফ বেশি যাবে। এবং কেন যাবে এটা তোমরা নিশ্চয়ই জানো। ওবিসি এ যারা আছো তাদের কাট অফ কিন্তু ওবিসি বি থেকে বেশি যাবে বা গায়ে গায়ে যাবে, এটা মনে রেখো। আগে যেমন ওবিসি এ আর বি এর মধ্যে অনেকটা ফারাক থাকতো, এটা থাকবে না। যারা এসসি আছে তারা পঞ্চাশের আশেপাশে পেলেই মাঠের জন্য ডাক পেয়ে যাবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। কাট অফটা মোটামুটি একটা আইডিয়া তোমাদের দিয়ে দিলাম। এবার তোমরা বলবে সিভিক কত যাবে, এ কত যাবে, এইগুলো আমি ধারণা দেওয়া খুব মুশকিল। সিভিকদের ধারণা দেওয়া একদমই মুশকিল, কারণ কোন এতে কজন সিভিক আছে এসব কেউই জানে না, বলতে গেলে আন্দাজে বলতে হবে। তবে একদমই কম যাবে সিভিকদের, এটা মাথায় ঢুকিয়ে নাও। তাহলে আমি কি বললাম, জেনারেল যারা পঞ্চান্ন পাচ্ছ, ওবিসি যারা তিপ্পান্ন পাচ্ছ, এসসি যারা পঞ্চাশ পাচ্ছ, তাদের মোটামুটি ভাবে মাঠে ডাক পেয়ে যাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে তোমরা ডব্লিউবিপি আর কেপির পরীক্ষা দিলে, এই দুটো পরীক্ষা দিয়ে তোমাদের কি মনে হলো? যারা ডিপে ডিটেল পড়াশোনা করছো না, যারা চ্যাপ্টার ধরে পড়াশোনা করছো না, যারা পড়ছো না, তাদের কি পাশ করা সম্ভব? লাস্ট মিনিট সাজেশন পড়ে শর্টকাট ট্রিক্সে অঙ্ক শিখে পাশ করা কি সম্ভব? তোমাদের কাছে আমার এই প্রশ্ন থেকে গেল যে যারা শর্টকাট ট্রিক্সে পড়াশোনা করছো, যারা লাস্ট মিনিট সাজেশন পড়ছো, তাদের কি সম্ভব পাশ করা? পুলিশের এক্সাম পাশ করা কি তাদের সম্ভব? সম্ভব নয়। যারা এখনো পড়ছো, যারা এখনো ওই বিষয়টাকে মাথায় নিয়ে পড়ছো, তাদেরকে আমি সাবধান করতে চাই, কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। এখনো সময় আছে, চ্যাপ্টার ভিত্তিক পড়াশোনা করো, একটা বছর মন দিয়ে পড়ো, দেখো চাকরি অবধারিত হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না তোমাকে। যাদের পরীক্ষা খারাপ হয়েছে মন খারাপ করো না, আমি জানি অনেকেরই পরীক্ষা খারাপ হয়েছে। যারা পরীক্ষা খারাপ হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, তাদেরকে আমি কিছু কথা বলতে চাই। যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা মন খারাপ করে লাভ নেই, আবার নতুন উদ্যমে আগামী কাল থেকেই শুরু করে দাও। নতুন যে ভ্যাকান্সিগুলো আসবে সামনে সেইগুলোর জন্য প্রস্তুতি নাও, সফলতা আসবে।
এই পরীক্ষাগুলো দেওয়ার পরেও তোমরা যদি শিক্ষা না নাও তাহলে কিন্তু খুব মুশকিল। আবার যদি সেই শর্টকাটের ইয়েতে চল চলতে থাকো, দেখবে এক নম্বর, দু নম্বর, চার নম্বরের জন্য বারবার পিছিয়ে পড়বে, বারবার ফেল করবে, মাঠে দৌড়াতে যাবে, দেখবে মেরিট থেকে এক নম্বর দু নম্বরে তুমি বাদ পড়ে গেছো। সেই সিস্টেমে যেতে গিয়ে লাভ নেই, নিজেকে তৈরি করো একটা বছর ধরে, দেখবে আরামসে পাশ করে যাবে। কাট অফ যতই যাক তোমার কোনো চিন্তা থাকবে না। তো অবশ্যই কমেন্টে জানিও কাদের কত হচ্ছে বা কি বৃত্তান্ত, তোমাদের মতে কাট অফ কত যাবে। নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। কারোর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও তোমরা কমেন্ট বক্সে করতে পারো। আগামী ভিডিওতে এই বিষয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।